প্রতিবাদ করছেন পথে নামছেন বিপ্লব করছেন দুয়ারে সরকারে এরকম কাউন্টার খোলা হোক তারা জানাবেন বা ফেসবুকে ফর্ম দিয়ে দেওয়া হোক তারা জানাবেন দুয়ারে সরকারে আমি স্পেসিফিক অভিযোগ করছি আমি যখন ভোটের প্রচার করছিলাম আমার এলাকা আমার কনস্টিটুয়েন্সিতে দিনের পর দিন শুনেছি হিন্দু এবং মুসলিম দুপক্ষের কাছ থেকে শুনেছি যে তারা দুয়ারে সরকারে গিয়ে বিভিন্ন প্রয়োজনে নাম লিখিয়েছেন কেউ বার্ধক্য ভাতা কেউ বিধবা ভাতা এসবের জন্যে কেউ জল পাওয়ার জন্য এলাকায় কিচ্ছু হয়নি সুতরাং এইটা তৃণমূল সরকারের তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের বৈধতা নষ্ট হয়ে গেছে এটা জেনে রাখুন যেদিনই মানুষ সারা পশ্চিমবঙ্গ জুড়ে চোদ্দ তারিখ রাত্রে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে পড়েছেন কোনো রাজনৈতিক দলের পতাকা ছাড়া সেই দিনই বোঝা গেছে এই তৃণমূল কংগ্রেসের বৈধতা নষ্ট হয়ে গেছে তারা বৈধ সরকার নয়